Redmi Note fourteen Pro versus Infinix G T twenty Pro, রাজার মুকুট কার মাথায়? চলুন দেখে আসি। প্রতিদিনের ব্যবহারে বদলে দিচ্ছে ফোনের গতি। আর এই দুই phone, Redmi Note fourteen Pro আর Infinix GT twenty Pro, দুজনে দাবি করছে একটাই জিনিস, আমি পারফরমেন্সের রাজা। কিন্তু মুকুট কি কখনো ভাগ হয়? না, একটাই থাকে। আজকের যুদ্ধ সেই মুকুটের জন্য। এক পাশে রয়েছে রেডমি, বাজারের পরীক্ষিত খেলোয়াড়, আরেক পাশে ইনফিনিক্স, গেমিং জগতের বিদ্যুৎ বেগে আগ্রত সিংহ। দেখতে চমৎকার, ভিতরে ভয়ঙ্কর, কিন্তু আসল শক্তি কার বেশি? ডিজাইন ও বিল্ড কোয়ালিটিতে Redmi Note fourteen Pro glass front, premium finish, I P sixty eight rating, মানে পানির মধ্যেও টিকে যাবে তিরিশ মিনিট। পিছনে গরিলা গ্লাস ভিক্টাস বা ইকো লেদার, দুই ভার্সনে classy. Infinix G T twenty Pro mature design, direct sci-fi movie থেকে উঠে আসা মনে হবে। Splash proof, dust proof, I P fifty four rating. Redmi একটু পাতলা হলেও ইনফিনিক্স আরও হালকা এবং চোখে পড়ে বেশি। কিন্তু শুধু চেহারা দেখে তো সম্পর্ক টিকে না, ভিতরের শক্তি বলে দেয় কে কত দূর যাবে। পারফরমেন্স ও র্যামের Redmi Note fourteen Pro Snapdragon six hundred eighty five six N M processor, আট G B L P D D R four X RAM plus U F S two point two storage. সাধারণ কাজের জন্য যথেষ্ট স্মার্ট, তবে গেমিংয়ে কিছুটা সীমিত। Infinix G T twenty Pro MediaTek Dimensity eight thousand two hundred unlimited, advance four N M architecture, U F S three point one storage, মানে লোডিং স্পিড হুট করে বেড়ে যায় আর গেমিংয়ে একটু ল্যাগ নেই। তবে শক্তির ঝড় চললে তার সাথে থাকতে হয় ব্যাটারির পাহাড়, আর চার্জিং না থাকলে তুমি যুদ্ধের মাঝে থেমে যাবে। ব্যাটারি ও চার্জিংয়ে Redmi Note fourteen Pro সাড়ে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, তেত্রিশ ওয়াট চার্জিং, দিনভর চলবে ঠিকই, কিন্তু ফুল চার্জ হতে সময় লাগবে প্রায় সত্তর minute. Infinix GT twenty Pro পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি তেমনই বিশাল, কিন্তু চার্জিং পঁয়তাল্লিশ ওয়াট, শুধু তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটেই রেডি টু রক। কিন্তু সব ফিচারের মুকুট পরে থাকে ক্যামেরার মাথায়। ক্যামেরা ও ভিডিওতে Redmi Note fourteen Pro দুশো মেগাপিক্সেল ক্যামেরা, ফোর কে থেকে ত্রিশ এফপিএস রেকর্ডিং, একটা ক্লিকে তুমি পাবে শহরের প্রতিটা জানালার শেড পর্যন্ত। Infinix GT twenty Pro একশো আট মেগাপিক্সেল প্রাইমারি সেন্সর, কিন্তু ভিডিওতে ফোর কে থেকে ষাট এফপিএস, মানে শুধু রেজুলেশন না, মোশনেরও রাজা। রেডমি এর ক্যামেরা বেশি ডিটেলস আর জিটি টোয়েন্টি প্রোর ভিডিওর বেশি ডাইনামিক ও ফ্লুইড। ছবির বাইরে দুনিয়া আছে, তুমি কি জানো সেই দুনিয়ায় কোন ফোন বেশি কানেক্টেড? নেটওয়ার্ক ও কানেক্টিভিটি গতি, ভবিষ্যৎ ও ভার্চুয়াল ভিশনে Redmi Note fourteen Pro four G only, WiFi five, Bluetooth five point three, ইনফ্রারেড এনএফসি নর্মাল ইউজারদের জন্য যথেষ্ট। Infinix GT twenty Pro five G ready, WiFi six E মানে ভবিষ্যতের নেটওয়ার্ক এখনই। Bluetooth five point zero plus D T S sound plus U S B C high speed ready. তবে সব কিছুর পরেও একটা প্রশ্ন রয়ে যায়, কার হাতে যাবে কোন phone? Redmi Note fourteen Pro photography প্রেমী, লং ব্যাটারি ইউজার, স্মার্ট ডিজাইনে চাওয়া লোকদের জন্য perfect. Infinix GT twenty Pro gamer, tech advance user আর ভিডিও কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য একটা বাজি জেতার অপশন। আর ভিডিও ভালো লাগলে একটুখানি লাইক দিয়ে দাও, আর সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে নাও। তোমার ফোন কেনার সিদ্ধান্ত এবার থেকে হবে একদম হান্ড্রেড পার্সেন্ট হিসাবই। তবে যুদ্ধ এখানেই শেষ নয়, পরের ম্যাচে আরও ভয়ঙ্কর। Redmi Note fourteen versus Samsung Galaxy A twenty five, একজন বাজেট কিং, আরেকজন ব্র্যান্ডের রাজপুত্র। দেখা হবে কে বেশি দামে বেশি দেয়। পরবর্তী পর্বে সেই লড়াইয়ে অপেক্ষা করো।